বাবার মৃত্যুর শোক বুকে নিয়েই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে আজিজা। বাবার মৃত্যুর খবর শুনে চোখের জল আর সামলাতে পারেনি মেয়ে। ভোর 5টা নাগাদ বর্ধমান মেডিকেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শেখ আজাদ। সেই শোকের মাঝেই আজ ছিল তার মেয়ে আজিজা খাতুনের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন। তবুও বুকে একরাশ কষ্ট, কান্না আর যন্ত্রণা চেপে রেখে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় সে। বীরভূম জেলার ইলামবাজার ব্লকের বাতিকার পঞ্চায়েতের অন্তর্গত ইখুসারা গ্রামের বাসিন্দা আজিজা খাতুন। সে বাতিকার অভেদানন্দ বিদ্যাপীঠের ছাত্রী। তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়ে ইলামবাজার ব্লকের পলাশী উচ্চ বিদ্যালয়ে। বাবার মৃত্যুর শোকের মধ্যেই নিজের কাকা শেখ মোজাম্মেল হকের সঙ্গে নির্ধারিত সময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয় আজিজা। পরীক্ষা শেষে হল থেকে বেরিয়ে এসে কান্নায় ভেঙে পড়ে সে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আজিজা জানায়, বাবার মৃত্যু হয়েছে আজ ভোরে। সেই কষ্ট নিয়ে ঠিকভাবে পরীক্ষা দিতে পারিনি। কথা বলতে বলতেই বারবার চোখ ভিজে ওঠে তার। একদিকে পরিবারের প্রধান অভিভাবকের মৃত্যু, অন্যদিকে জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই দুই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে মানসিকভাবে ভেঙে পড়লেও দায়িত্ববোধ থেকে পরীক্ষায় বসার সিদ্ধান্ত নেয় আজিজা। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন শেখ আজাদ। আজ ভোরে তার মৃত্যু হলে পরিবারের ওপর নেমে আসে শোকের ছায়া। গ্রামবাসীদের বক্তব্য, এমন পরিস্থিতিতেও পরীক্ষায় বসা আজিজার মানসিক দৃঢ়তার পরিচয় দেয়। তবে বাবার মৃত্যুর আঘাত যে তার মনে গভীর প্রভাব ফেলেছে, তা স্পষ্ট তার চোখের জলে। শোকের আবহে ইক্ষুসারা গ্রামে নেমে এসেছে নীরবতা। আর সেই নীরবতার মধ্যেই এক কিশোরীর জীবনে বড় লড়াই, বাবাকে হারিয়েও ভবিষ্যতের পথে এগিয়ে চলার চেষ্টা। Bureau report, Tarapith TV.
Actually এমন কিছু হয়নি। গত এক সপ্তাহ থেকে ওই পায়ে একটু যন্ত্রণা ভোগ করছিল। তো সেই যন্ত্রণা ভোগ করার জন্য আমরা বর্ধমান হসপিটালে প্রথমে অ্যাডমিট করিয়েছিলাম, কিন্তু অবস্থার অবনতি দেখার জন্য পরবর্তীতে সেটাকে ট্রান্সফার করে আবার একটা নার্সিংহোমে ভর্তি করেছিলাম। তো নার্সিংহোমে ভর্তি করার পরপর আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছিল। তো ঠিক আজ এই সকাল 5টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এবং সবথেকে মর্মাহত ব্যাপার হচ্ছে, আজই ওনার, মানে আমার ভাইয়ের মেয়ের আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ভাইয়ের মেয়ের নাম হচ্ছে আজিজা খাতুন। তো তার এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। হ্যাঁ, পড়ে বাতিকার অভেদানন্দ বিদ্যাপীঠে এবং সেন্টার পড়েছে চুনপলাশি উচ্চ বিদ্যালয়ে। তো সেই মর্মাহত অবস্থা থেকেও কিন্তু আমাকে নিয়ে আসতে হলো, যেহেতু একটা প্ল্যাটফর্মের ব্যাপার। কারণ দেখুন, শিক্ষার অঙ্গনে সকলকেই আসতে হয়, তাই চিন্তা ভাবনা করলাম বাড়িতে যে না, যেহেতু পরীক্ষা আছে, পরীক্ষাটা আজ ইংরেজি, হ্যাঁ ইংরেজি পরীক্ষা আছে। তো আমি জিজ্ঞেস করলাম ভাইজিকে প্রথমে, আরে তুই পরীক্ষা দিতে পারবি? বলে কাকা পরীক্ষা কীরকম দেবো সে তো আমি নিজে বুঝতে পারছি না। তো বললাম চল পরীক্ষা যা হবে হোক, পরীক্ষাটা আপাতত অ্যাটেন্ড কর বলে আমি নিয়ে এসেছি ওকে। এখনও পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার হলের ভিতরেই আছে। সে তো দেখুন একটা কথা, মানে যেহেতু শিক্ষার আলোকে সকলকেই আসতে হবে, তাই আমি বাড়িতে ওকে বলেছিলাম যে দেখ, যেটা গত হয়ে গেছে, একরাশ ব্যথা বেদনা নিয়ে সে এসছে পরীক্ষা দিতে, এবং সেই পরীক্ষা সে আশা করছি কন্টিনিউ করে পরীক্ষা দিতে পারবে, এইটুকু আশা নিয়েই আমরা এসছি এখানে। অ্যাকচুয়ালি দেখুন, কারো বাবা মা যদি মারা যায় তার মধ্যে তো একটা টেনশন সাফার থাকবেই, এবং সেই টেনশনটাকে অ্যাকচুয়ালি ওর মনের মধ্যে টেনশন রয়েছে এখনও অবধি। সে প্রথম থেকেই বলছিল যে কাকা আমি পরীক্ষা দিতে পারবো না, কিন্তু তার সত্ত্বেও তাকে পরীক্ষা দিতে নিয়ে আসা হয়েছে। দেখা যাক কীভাবে সে পরীক্ষা দেয়। আশা করছি যতটুকু পাশ ইনশাল্লাহ করে যাবে, এইটুকুই আশা রাখি আর কি। অবস্থা খুবই খারাপ, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার মনের অবস্থা কেমন, কিন্তু যাই হোক শক্ত থাকতে হচ্ছে নিজেকে, কি করব, কোনো উপায় নেই। সুন্দর, আমি এসে তো দেখে খুবই ভালো লাগলো, মানে টোটাল নিরাপত্তাটা একদম নিরাপত্তা বলয়ের মধ্যে জড়িয়ে রয়েছে, এবং তারা তাদের যে কাজ সেটা একদম কর্মনিপুণভাবে কর্মঠভাবে করছে। অ্যাকচুয়ালি নিষেধাজ্ঞা তো দেখুন টোটাল যে কোনো ইলেকট্রনিক ডিভাইস তো নিষিদ্ধ আছেই, তাছাড়া একমাত্র ইনস্টিটিউশনের যারা গার্জেন মানে রয়েছেন শিক্ষক, তারা ছাড়া অন্য কেউ অ্যালাউড নয়, ভিতরে যেতে পারবে না, এবং সেটা পুলিশ প্রশাসন একদম সুন্দরভাবে সেটাকে মানে পরিচালনা করছে, এবং কেউই একদম শিক্ষকরা ছাড়া একজনও কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছে না। আমার গ্রামের নাম হচ্ছে ইক্ষুসাড়া। আমার ভাইজি বাতিকা অভেদানন্দ বিদ্যাপীঠে পড়ে, আজিজা খাতুন। আর আমার দাদা যিনি পরলোক গমন করেছেন নাম হচ্ছে শেখ আজাদ, ঠিক আছে। এবং আমার নাম শেখ মোজাম্মেল হক। আমি ওই শেখ আজাদের ভাই এবং আজিজার কাকা।